নমস্কার বন্ধুরা, Susmitar Canvas-এ সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি এমন একটি রেসিপি যেটা খুব সহজেই আমরা বানাতে পারি। তো সেই রেসিপিটি বানাতে কি কি লাগছে দেখে নিই। দুটো ডিম, চালের গুঁড়ো, সুজি এক বাটি, ময়দা নিয়েছি এই বাটিরই দু বাটি, কুচি করে কেটে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, সামান্য চিনি আর লাগছে বেকিং পাউডার। তো কিভাবে তৈরি করতে হবে এবার আস্তে আস্তে দেখে নিই। প্রথমে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি ময়দাটা ঢেলে নেব। দিয়ে দেব চালের গুঁড়োটা, দিয়ে দেব সুজি, এবার দিয়ে দেব লবণ আর চিনি। এগুলোকে ভালো করে মিশিয়ে নিই। এবার এর মধ্যে দেব জল। জলটা অল্প অল্প করে দেব। এখানে কিন্তু চালের গুঁড়োটা অপশনাল, চালের গুঁড়োটা না দিলেও হবে। এটা শুধু ময়দা দিয়েও করা যায়, তাড়াতাড়ির সময় শুধু ময়দা দিয়েও করা যায়, যেটাকে আমরা বলি গোলা রুটি। আমরা কিন্তু অল্প অল্প করে জল দেবো, একবারে বেশি দিয়ে দেবো না।
এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি, কিছুটা খাওয়ার জন্য রাখবো। দেবো লঙ্কা কুচি, যে যেরকম ঝাল খাবে সেইভাবে দিয়ে নেবে, আর বাচ্চাদের জন্য হলে ঝালটা দেবে না। আমি এটা ভালো করে মিশিয়ে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, আমি এটা গুলিয়ে নিয়ে চলে এসেছি। তো এবার এর মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ মতো বেকিং পাউডার। এটা দিলে দেখবে যে তোমাদের গোলাটা যখন তোমরা দেবে কড়াইতে খুব সুন্দর উঠবে, ছিঁড়ে যাবে না বা ভেঙে যাবে না। এটা মেশানো হয়ে গেছে। এটার গোলাটা দেখেছো তো কেমন হয়েছে দেখো, এরকম ধরনের, খুব বেশি গাঢ় না আবার খুব বেশি পাতলাও না। তো এবার এটাকে আমরা ঢেকে রাখবো। ঢেকে রেখে আমরা ডিমটা গুলিয়ে নিই এবার। বন্ধুরা, ডিমটা আমি ফাটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে এটাকে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেছে। এবার চলো আমরা রান্নায় চলে যাই। বন্ধুরা, আমি ওভেনটা ধরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব তেল, সাদা তেল দিচ্ছি। খুব বেশি তেল লাগবে না, অল্প তেলেই হয়ে যাবে। তেলটা ভালো করে ছড়িয়ে নেব। ফ্লেমটা একটু বাড়িয়ে দিই, দিয়ে তেলটা গরম করে নিই। এবার এর মধ্যে দিয়ে দেবো গোলা।
এবার ফ্লেমটা কমিয়ে দিচ্ছি, দিয়ে এটা ঢেকে দেব, 2 মিনিট হতে দেব। এবার ঢাকনাটা খুলে দেখি। দেখো রুটিটা কি সুন্দর হয়েছে। এবার রুটি এইভাবে এক একটা রুটি করে তুলে নেব আগে। তো আগে আমি এই রুটিগুলো করে নিয়ে তারপরে ফিরে আসছি। এইভাবেই একটা একটা করে রুটি করে নিতে হবে। যেহেতু আমি এক হাতে ক্যামেরা করছি সেই জন্য আমাকে অফ করতে হচ্ছে এখানে। বন্ধুরা, আবারও কড়াইতে দিয়ে দিয়েছি গোলা। এবার এটা ঢেকে দেবো আবার 2 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে দিতে হবে। তো খুলে দেখি, এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ ভেজে তুলে নেব। তো এইভাবেই করে নিয়ে ফিরে আসছি। বন্ধুরা, সবগুলো ভেজে নিয়ে চলে এসেছি। এবার এখানে কটা হয়েছে দেখাচ্ছি। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, আর একে সাতটা, সাতটা হয়েছে। এবার আমরা কড়াইতে আবার তেল দিয়ে দেব।
এবার অল্প করে ডিমের গোলা দিয়ে একটা করে এরকম চাপা দেবো রুটি। তো বন্ধুরা, ঠিক এরকমভাবে ভেজে তুলে নেব। আমার মনে হচ্ছে দুটো ডিমে হবে না, আরও দুটো ডিম লাগবে আমার। তো আমি কিছুটা করে নিই এই ডিমে নিয়ে তারপরে আবার দুটো ডিম ফেটিয়ে নেব। বন্ধুরা, আমি সবগুলো ভেজে নিয়েছি। এই যে উপরে ডিমগুলো আর এই পরোটাটা উপরে দেওয়া রয়েছে। তো এবার এটাকে আমরা পরিবেশনের জন্য সাজাবো। বন্ধুরা, আমি এগুলো নিয়ে চলে এসেছি। তো এগুলোকে আমি পরিবেশন করব এইভাবে। এইভাবে দেবো রুটিগুলো, পাশে দেবো সস, এখানে পেঁয়াজ কুচি আর শসা কুচি, উপরে একটু বিট নুন ছড়িয়ে দেবো। তো তোমরাও বাড়িতে এগুলো ট্রাই করো, দেখো কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটির পাশে থেকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা।